আড়িয়াদহের ঘটনা আপনারা প্রত্যেকে জানেন, জয়ন্ত সিং এবং তার বাহিনীর যে তাণ্ডব, যেখানে দেখা যাচ্ছে যে এক নাবালকের ওপর অত্যাচার সহ আরো একাধিক ঘটনা যেগুলো সাধারণ মানুষের মনে দাগ কেটেছে এবং পরবর্তীকালে পুলিশের কাছে খবর পৌঁছায় এবং এই ঘটনায় জয়ন্ত সিং এবং তাদের গ্যাংকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। আর একই রকমের ঘটনা প্রায় তপসিয়াতে। তপসিয়ার ঘটনা সম্পর্কে জানাবো, সেখানে এক মহিলাকে মারধর করা হয়েছে। তপসিয়ায় এক মহিলাকে মারধর করা হয়েছে, তপসিয়ার ক্লাবেও দাদাগিরির অভিযোগ এবং এই মহিলা অন্তঃসত্ত্বা বলে দাবি। ওই মহিলা এলাকায় বিজেপি কর্মী বলে পরিচিত। ফ্ল্যাট হস্তান্তর নিয়ে প্রমোটারের সঙ্গে ঝামেলার জেরেই মারধর করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। মহিলার স্বামীকে প্রথমে মারধর করা হয় এমনই অভিযোগ। স্বামীর কাছ থেকে ফোন পেয়ে ক্লাবের সামনে চলে যান ওই মহিলা এবং ক্লাবের সামনে গেলে মহিলাকে মারধর করা হয়েছে এমনই অভিযোগ। শুধুমাত্র আড়িয়াদহ নয়, এবার তপসিয়াতেও প্রায় একই রকমের ঘটনা, যেখানে তপসিয়ায় ক্লাবে দাদাগিরির অভিযোগ।
আড়িয়াদাহের পর এবার তপসিয়ার ক্লাবে দাদাগিরি, অন্তঃসত্ত্বা এক মহিলাকে মারধরের অভিযোগ। আর ওই মহিলা এলাকায় বিজেপি কর্মী বলে পরিচিত। ফ্ল্যাট হস্তান্তর নিয়ে প্রমোটারের সঙ্গে ঝামেলার জেরে মারধরের অভিযোগ। মহিলার স্বামীকে প্রথমে মারধর করা হয় বলে অভিযোগ এবং স্বামীর কাছ থেকে ফোন পেয়ে ক্লাবের সামনে যান ওই মহিলা। ক্লাবের সামনে গেলে মহিলাকে মারধরের অভিযোগ। মারধরের অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত প্রমোটার। দুপক্ষই Topsia থানায় পরস্পরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে।
শুধুমাত্র আড়িয়াদহ নয়, আড়িয়াদহের পাশাপাশি এবার তপসিয়াতেও প্রায় একই রকমের ঘটনা, যেখানে এক মহিলাকে মারধর করা হয়েছে এমনই অভিযোগ করা হচ্ছে এবং ওই মহিলা অন্তঃসত্ত্বা এমনটাই দাবি করা হচ্ছে এবং সেই মহিলাকেই মারধর করা হয়েছে এবং এই মহিলা ওই এলাকায় বিজেপি কর্মী বলেই পরিচিত। ফ্ল্যাট হস্তান্তর নিয়ে প্রমোটারের সঙ্গে ঝামেলা আর তার জেরেই মারধর করা হয়েছে এমনই অভিযোগ করা হচ্ছে।
আমাদের দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, Topsia থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল এবং আমাদের অপর প্রতিনিধি বরুণ সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে ব্যারাকপুর থেকে। প্রথমেই চলে যাব অয়নের কাছে। অয়ন, আমরা একই ঘটনার পুনরাবৃত্তি দেখছি, এক আড়িয়াদহ, শুধু যে আড়িয়াদহ তাই নয়, সেই ঘটনার প্রায় এক ধরনের আমরা রিফ্লেকশন দেখলাম এবার তপসিয়াতেও, সেখানেও প্রমোটারের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠছে এবং শুধু তাই নয়, মহিলাকে মারধরের অভিযোগ, যে মহিলা কিনা অন্তঃসত্ত্বা।
বিষয়টি যদি শুধুমাত্র প্রমোটারের সঙ্গে, প্রমোটারের কাছ থেকে যিনি ফ্ল্যাট কিনেছেন তার মধ্যে বচসা বা ঝামেলা হতো, তাহলে এতটা গুরুত্বপূর্ণ হতো না। বিষয়টা হচ্ছে এই মহিলা, অর্থাৎ যে ফ্ল্যাটের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি গোবরা গোরস্থান লেনের, সেই ফ্ল্যাটটি কেনা হয়েছে এবং এই একটি ফ্ল্যাট এবং তার পাশের একটি ফ্ল্যাট, এই দুটি ফ্ল্যাট এবং এই যে মাঝখানে লিফট দেখতে পাচ্ছ, এই লিফটের পেছন দিয়ে দুটি ফ্ল্যাটকে জোড়া লাগানো হয়েছে এবং এই বাকি পুরো ফ্ল্যাট এখনো পর্যন্ত প্রচুর কাজ বাকি। যেমন লিফটের সামনে আমরা দেখতে পাচ্ছি লিফটের কাজ বাকি এবং এই ফ্ল্যাটের যে সিঁড়ি, সেই সিঁড়ি এখনও তৈরি নয়, তাতে রেলিং বসেনি, বিভিন্ন জায়গাতে এখনও পর্যন্ত পাইপিং চলছে, পাইলিং চলছে, অর্থাৎ ফ্ল্যাট এখনও পর্যন্ত কমপ্লিট নয়।
এবং ফ্ল্যাট কমপ্লিট হলে তবে এই ফ্ল্যাট বাবদ যে পুরো টাকাটা দেওয়ার কথা সেই টাকাটা তারা দেবেন। অর্থাৎ 24 লাখ টাকা দিয়ে এগ্রিমেন্ট হয়েছে প্রমোটারের সঙ্গে যিনি এই দুটো ফ্ল্যাট কিনছেন তাদের, এবং তারা ইতিমধ্যেই 21 লক্ষ টাকা দিয়ে দিয়েছেন। বাকি 3 লক্ষ টাকা এই ফ্ল্যাটের কমপ্লিশন, সম্পূর্ণ যখন ফ্ল্যাটটা তৈরি হয়ে যাবে তখন তারা দেবেন। এটা তারা আগে থেকেই বলে রেখেছিলেন, সেই মতোই উভয় পক্ষের চুক্তি হয়েছে বলেও কিন্তু এই মহিলা অভিযোগ করছেন, যিনি পেশায় একজন শিক্ষিকা। তার স্বামী, তিনি একজন বেসরকারি ব্যাংকে কাজ করেন।
হুম
গতকাল যখন রাত 9:30 বাজে তখন এই বাড়ি থেকে বেরিয়ে একদম যে মেন রাস্তা, মূল রাস্তার ঠিক উল্টো দিকের যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের সামনে স্বামীকে ঘিরে ধরে জনা 40 যুবক, যার মধ্যে ছিল অভিযুক্ত প্রমোটার, যার নাম অপু দাস বলে তিনি থানায় অভিযোগ করেছেন।
হুম হুম
সেই অপু দাস প্রথমে তার স্বামীকে ধাক্কা মারেন এবং ধাক্কা মারার পরে স্বামীকে ধরে মারধর শুরু হয়। স্বামী তাকে ফোন করেন, সেই অবস্থায় তিনি যান, তিনি 7 মাসের অন্তঃসত্ত্বা বলে তিনি জানাচ্ছেন, এবং তিনি যাওয়ার পর তাকেও সেখানে মারধর করা হয়। এবং মহিলার দাবি যে এই গোটা বিষয়টি হয়েছে অপু দাসের মদতে, এবং তার পরবর্তীকালে অপু দাস তাকেও Zee 24 Ghanta খুঁজে বার করে। তার কাছ থেকে গোটা বিষয়টা যখন জানতে চাওয়া হয় তখন তিনি ঠিক উল্টো কথা বলেন। তিনি বলেন যে এই মহিলার স্বামী
ঠিকই কথা বলেন, আমি সেই জায়গায় আসবো। অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। ঠিক কি অভিযোগ করছেন যাকে এই অত্যাচারের সম্মুখীন হতে হয়েছে, তার অভিযোগ ঠিক কি কি বলছেন তিনি, শোনাবো।
আমি জায়গাটা নিয়েছি 3 লাখ বাকি, এখন সিঁড়ির কাজ, একটা ছাদের কাজ, পুরো সারাউন্ডিং না।
ওটা আপনি দেননি, মানে কাজ কমপ্লিট হয়নি বলে আপনি দেননি।
হ্যাঁ, উনি বলেছেন কাজ কমপ্লিট হবে তারপরে দেবো, কিন্তু হঠাৎ করে 3 লাখ টাকা বাকি।
বেশ, 3 লাখ টাকা বাকি। আচ্ছা,
এবার যদি ও পালিয়ে যায়, একটা ইলিগাল বিল্ডিংয়ের প্রমোটার, একটা কমন সেন্স যদি, আমি তো পালাবো না এতগুলো টাকা দিয়ে বাড়িতে, ও তো পালাতে পারে।
ঠিক ঠিক। এটা নিয়ে কি আপনার স্বামী বারবার প্রতিবাদ করছেন?
আমার স্বামী প্রতিবাদও করেনি, কিচ্ছু বলেনি, কোনো কথা হয়নি।
ও আচ্ছা,
উনি আসছিলেন, ওরা নিজে যেছে, আমার স্বামী দিতে আপত্তিও করেনি।
ও আচ্ছা, উনি শুধু দিতে আপত্তি করেছেন, বলেছে পরে দেবো।
এ যেখানে থাকে একে বলেছি কালকে না, আমি বললাম 1 লাখ টাকা নিয়ে নাও, ওদের কোনো প্রবলেম আছে আমার মনে হচ্ছে। তো এই কথা ওদের সাথেই হয়েছে, কিন্তু এখন ওরাই যে কোনো কারণে,
আচ্ছা, তো ওরা হঠাৎ করে ভায়োলেন্ট হয়ে উঠলো কেন?
বুঝতে পারছি না আমি জিনিসটা, আমি বুঝতেই পারছি না ব্যাপারটা।
এরা কি দল করে কোনো?
হ্যাঁ, শাসক
কি দল, কার আন্ডারে করে?
আপনার এই পাড়ায় আছে অনেকে, আলম ফালম আছে, অনেকে আছে।
আলম।
কথা বলবো আবার অয়নের সঙ্গে। অয়ন, একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করব, মানে হঠাৎই এরকম ধরনের কেন রিয়াকশন, ঠিক কি কারণ রয়েছে এই ঘটনার পেছনে? রাজনৈতিক কোনো কি কারণের কথা ওই আক্রান্ত মহিলা বলতে চাইছেন?
না, তিনি নিজে বিজেপি করেন, তিনি স্বীকার করেছেন, কিন্তু এই ঘটনার নেপথ্যে যারা অভিযুক্ত তারা প্রত্যেকেই একটি নির্দিষ্ট রাজনৈতিক দল করে, কিন্তু এই বিষয়টি রাজনীতির নয় বলেই তিনি নিজেও দাবি করছেন। বিষয়টি মূলত পরিষ্কার। বিষয়টি হচ্ছে একটি agreement in between promoter and the party. সেই প্রমোটারের সঙ্গে এগ্রিমেন্টে বলা ছিল যে এই ফ্ল্যাট যখন পুরো কমপ্লিট হবে বকেয়া 3 লক্ষ টাকা মিটিয়ে দেওয়া হবে, 24 লক্ষ টাকার মধ্যে হলো।
দেওয়া হচ্ছে না, কবে দেওয়া হবে, এইটা নিয়ে বিগত এক মাস ধরে প্রমোটারের সঙ্গে এই পরিবারের একটা বচসা বা একটা ঝামেলা চলছে। সেই ঝামেলার অঙ্গ হিসেবে পরশুদিন দুপুরবেলা প্রমোটিং গোষ্ঠী তারা বলে যে অবিলম্বে 3 লাখ টাকা দিতে হবে, নাহলে এই লিফটের কাজ, সিঁড়ির কাজ, এরকম ইনকমপ্লিট সমস্ত থাকে। এগ্রিমেন্টে বলা ছিল যে কাজ কমপ্লিট হবে তারপর পয়সা, প্রমোটার দাবি করতে থাকে আগে পয়সা তারপরে কাজ কমপ্লিট। এইটা নিয়ে মূলত একটা টাসেল বা মতবিরোধ তৈরি হয় এবং সেই মতবিরোধের জেরে মহিলার স্বামীকে মারধর করা হয় এবং তারপর তিনি যখন স্বামীর ফোন পেয়ে ঘটনাস্থলে কার্যত তাকে সেখান থেকে উদ্ধার করতে চান, তাকেও মারধর করা হয় বলে মহিলা অভিযোগ করছেন। এবং তিনি অত্যন্ত সেন্সিটিভ অবস্থায় অভিযোগটা করছেন, কারণ তিনি 7 মাসের অন্তঃসত্ত্বা।
অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। এই যে মহিলা যার অভিযোগ, যিনি অন্তঃসত্ত্বা বলেও জানা যাচ্ছে, তার আর কি অভিযোগ রয়েছে সেটাও শোনাবো আপনাদের।
আমার স্বামী আমায় ফোন করে যে এখানে আমার সাথে মারপিট হচ্ছে, আমাকে এইভাবে করা হচ্ছে। তখন আমি দৌড়ে যাই সেই সময়, সেই সিচুয়েশনে, এবং সেখানে যখন আমি পৌঁছাই তো সেই একই ইনসিডেন্ট আমার সাথে ঘটছে। আমাকেও সবাই মিলে ওরা ধাক্কা ধাক্কি করা, ওই ভিড়ের মধ্যে আমার লেগেওছে, চুলটাও আমার এতগুলো ভিড় ছিল সেই সময়, লোকেরা আমাকে এখান থেকে ওখান থেকে, কারণ আমি ওকে বাঁচাতে গেছি, মাঝখানে গেছি, এবং আমি 7 মান্থ প্রেগনেন্ট, আমার 7th plus চলছে। পেটে না, আমার তলপেটে আঘাত হয়, ভিড় ভাড়ের মধ্যে ঠেলে এখানে, মানে আমার খেয়াল করা হয়নি যে আমি না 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 লাথি মেরে নি।
আক্রান্ত মহিলার বক্তব্য শুনলেন, অভিযুক্ত প্রমোটার তার বক্তব্য পাওয়া গিয়েছে, তিনি ঠিক কি বলছেন, তার কি বক্তব্য শুনুন।
আমি গিয়ে বললাম যে ভাই দেখো এতদিন তো পয়সাটা হয়ে গেছে, তুমি কিছু দাও, নাহলে কাজটা হবে কি করে? তখন বলছে হ্যাঁ আমি দেবো। আমি বলছি তুমি দেবে কবে দেবে? তুমি যদি না দাও কীভাবে কি কাজটা হবে?
তারপর কি হলো?
তারপরে এবার ব্যাপারটা হচ্ছে ও তখন আমাকে বললো যে তুমি রাস্তায় ধরে কেন কথা বলছো? আমি বলছি আমাদের এটা তো পাড়া, এইখানে কথা বলবো না কোথায় বলবো আমরা, আর কোথায় বলবো? বলতে বলতে তর্ক হতে হতে ওই স্কুটিটা রেখে আমাকে ধাক্কা মেরেছে। ও ধাক্কা মেরেছে, আমি ধাক্কা মেরেছি, আর কিচ্ছু স্যার হয়নি।
মহিলা
হ্যাঁ মহিলা ওরা তো ওর ঘরেই ছিল, কিচ্ছু হয়নি।
ওনার স্বামীর সাথে কথা হচ্ছিল, ওনার স্বামীর সাথে কথা হচ্ছে, এবার উনি দুম করে এসে ওখানে দাঁড়িয়ে আছে। তা আমরা এখানে দেখে বললাম দেখুন আপনার তো এমনি প্রেগনেন্ট অবস্থা, আপনি এখান দিয়ে চলে যান। তো উনি ওরকম থেকে আস্তে আস্তে চলে বেরিয়েছিলেন, বেরিয়ে উনি চলে গেছেন।
মানে উনি বেরিয়েছিলেন, উনি আপনি যে বললেন উনি মানে
না না, উনি ওনার সঙ্গে যে যখন ঝামেলা হয়েছিল উনি ছিলেন না, পরে বেরিয়েছে।
না বলছি তখন উনি এসেছিল, পরে বেরিয়েছিল, বেরিয়ে যাওয়ার পরে ওনারা চলে গেছে। তারপরে উনি কী করেছে, এনাকে ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে দেওয়ার পর মিটে গেছে, আমরা সব মিলে নিজেরা মিলে সব মিটিয়ে দিয়েছি। তারপরে উনি কী করেছে, ভদ্রমহিলা যাকে প্রেগনেন্ট কথা বলছেন, উনি দুনিয়ার ছেলেদের ডেকে নিয়ে এসে এই মহিলাগুলো যে দাঁড়িয়ে আছে, ইনি আছে উনি আছে, সবাইকে গায়ে হাত দিয়েছে। একে তো প্রথম গায়ে হাত দিয়েছে, তারপর গায়ে হাত দিয়েছে। আমরা লিখিতভাবে থানায় কমপ্লেনও করেছি।
আমি একবার অয়নের কাছে চলে যাব আরো একবার। অয়ন, এখানে যাদের বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ যে প্রমোটারের বিরুদ্ধে অভিযোগ এবং প্রমোটার তার সঙ্গে যিনি ছিলেন, তাদের বক্তব্য হচ্ছে যে প্রথমে হালকা ধাক্কাধাক্কি হয়েছিল কিন্তু ঘটনাটা সেখানে মিটে যায়। তাদের পাল্টা অভিযোগ যে ওই মহিলা যিনি অন্তঃসত্ত্বা তিনি আরো বাইরে থেকে লোক জড়ো করে আনেন।
দেখো, এটারই তদন্ত শুরু করেছে Topsia থানার পুলিশ, কারণ এখানে কে ঠিক বলছে কে ভুল বলছে এটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রমোটার নিজে যখন প্রথম Zee 24 ঘন্টার সঙ্গে কথা বলেন তখন তিনি বলেন যে ওই মহিলা ঘটনাস্থলে ছিলেনই না, ফলে ওনাকে মারধরের প্রশ্ন নেই। প্রমোটারের একজন সঙ্গী তিনি বলেন যে ওই মহিলা ঘটনার সময় ছিলেন না, কিন্তু ঘটনার পরে এসেছিলেন। অতএব এখানে কিন্তু প্রমোটার এবং প্রমোটারের ঘনিষ্ঠ তাদের কথার মধ্যে একটা অসঙ্গতি আছে এবং সেটা অন ক্যামেরা ধরাও পড়েছে। অতএব তাদের কথায় বা তাদের বক্তব্যে আর কি কি অসঙ্গতি রয়েছে বা এই মহিলা যে অভিযোগটা করছেন সেই অভিযোগের কতটা সারবত্তা, এই গোটা বিষয়টি এই মুহূর্তে Topsia থানার তদন্তকারী আধিকারিকদের সমস্ত তারা খতিয়ে দেখছেন এই দুপক্ষের অভিযোগ, কারণ দুপক্ষেই ইতিমধ্যে Topsia থানায় লিখিত অভিযোগ করেছেন পরস্পরের বিরুদ্ধে, কোনটা ঠিক কোনটা ভুল ইতিমধ্যে খতিয়ে দেখছে পুলিশ।
একেবারে অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। পাড়া প্রতিবেশী তারা এই ঘটনার পর তাদের বক্তব্য কি উঠে আসছে শোনাবো।
ফ্ল্যাটের টাকা পয়সা নিয়ে কোনো কথা হচ্ছিল না। তো সেই ক্ষেত্রে ওনার সঙ্গে কথা কাটাকাটি হচ্ছিল, হতে হতে ওই গাড়িতে বসে একটু উনি আগে ওনাকে গায়ে হাত দিয়ে ধাক্কা মেরেছে সামান্য। এই ভদ্রলোক, ওনাকে আমি জানি নাম জানি না,
বিকাশ, ওনার নাম বিকাশ গুপ্তা।
উনি আগে ওর গায়ে হাত দিয়েছে, তখন ওনার সঙ্গে কথা কাটাকাটি হয়েছে। আমরা এইটুকুই দেখেছি, আমরা প্রতিবেশী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.